বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার একটা বন্ধুর দোকানে। নাম হচ্ছে, আমরা সবাই নাড়ু বলে ডাকি, ভালো নাম কি ভাই তোর?
বিবরণ দত্ত দীপক।
বিবরণ দত্ত। বিবরণের দোকানে কিন্তু চলে এসেছি। আর এইখানে তোমাদের দেখাতে পাচ্ছি ও কিন্তু চপের দোকান দিয়েছে, বিভিন্ন ধরনের চপ পাওয়া যায়। ভাই কি কি চপ পাওয়া যায় তোর কাছে?
এখানে নতুন আমি পঞ্চমীতে দোকান উদ্বোধন করেছি। বর্তমানে আমার কাছে এখন স্যান্ডউইচ আছে, আলুর চপ আছে, পেঁয়াজি আছে, লঙ্কার চপ আছে, চিকেন চপ আছে, এগ টেবিল আছে, আর হচ্ছে এগ স্যান্ডউইচ, যেটা নতুনত্ব বনগাঁয় এখন সবে শুরু হয়েছে করা। আমার একটা বোন শিখিয়ে দিয়েছিল সেই খাবারটা বানানো, আমি এখন তৈরি করছি সেটা। আর ইতিমধ্যে এইগুলো আমার কাছে রয়েছে। এছাড়াও মোচার চপ, চিংড়ির চপ, চর্বির চপ, এইগুলো তো কমনই, তবুও এইগুলো আমি রাখছি কম দামের মধ্যে। যেরকম
মোটামুটি চপ স্টার্টিং কত থেকে হচ্ছে?
মোটামুটি পাঁচ টাকার থেকে শুরু।
পাঁচ টাকাতে শুরু।
হ্যাঁ, না মানে লঙ্কার চপ যেটা সীমিত সবাই জানে সেটা দু টাকা করে, বড়, হ্যাঁ দু টাকা পিস।
আর কত পর্যন্ত পাওয়া যায়? দু টাকা পিস, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে তাছাড়া পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা বিভিন্ন দামে, পাড়ার ভিতরে বেশি দাম রাখিনি, নর্মালের মধ্যে।
একদম একদম।
আর খাবারটাও টেস্টিভাবে বানাচ্ছি, বিভিন্ন রকম মশলা দিয়ে, যাতে লোকে খেয়ে আবার আসে, সেই রকমভাবেই বানানো।
সে তো অবশ্যই আসবেই, ভালো হলে অবশ্যই আসবে, তাই না?
হ্যাঁ, আপাতত বর্তমানে এখন পুজোর থেকে ভালোই মোটামুটি সেল হচ্ছে, ঠিক আছে। বৃষ্টির কারণে দু একটা দিন আমার মার খেয়ে গেল, তবুও আজকে চলছে টুকটাক করে। সন্ধ্যেবেলায় দোকান পাতিয়েছি, মোটামুটি বেশ কিছু কেটে গেছে, এখনও চলছে, এখনও রাত পর্যন্ত চলবে, এগারোটা অবধি খোলা থাকে দোকান।
কটা থেকে খোলা থাকে? কটা থেকে?
মোটামুটি পাঁচটার থেকে আর হচ্ছে রাত এগারোটা পর্যন্ত। এবার হ্যাঁ, আর শীত প্রত্যেক দিনই খোলা, আর বন্ধ নেই।
রাত এগারোটা পর্যন্ত পাওয়া যায়। প্রত্যেক দিন খোলা নাকি? কোনোদিন বন্ধ নেই?
আর শীত আসছে যেহেতু, আমি সেটাকে বেলা আলো আরও বেলা এগিয়ে তিনটে সাড়ে তিনটে থেকে শুরু করে দেবো।
হ্যাঁ, যেহেতু শীত আসছে তাহলে চপ খেতে সবাই ভালোবাসে।
হ্যাঁ, সেই কারণেই।
আচ্ছা, চপ বাদে আর কি পাওয়া যায়?
চপ বাদে আপাতত রাত্রের জন্য রুটি আছে, ঘুগনি আছে।
আর রুটি কত করে থাকছে দাম?
রুটি এটা হচ্ছে তিনটে দশ টাকা থাকছে, সাথে ঘুগনি এক গ্লাস, যেটা বড় গ্লাসে এক গ্লাস ঘুগনি সেটা দশ টাকায় দিচ্ছি সাথে।
দশ টাকা, তাই তো?
হ্যাঁ, এটা তিনটে দশ টাকা বড় সাইজের রুটি, হ্যাঁ, যেটা বাজারে পাঁচ টাকা করে যেটা পাওয়া যাচ্ছে সেটাই আমি তিনটে দশ টাকায় দিচ্ছি।
তাহলে রুটি তিনটে তিনটে দশ টাকা। বাবা, দাম তো তাহলে কমই আছে, এমনি তো বাজারে পাঁচ টাকা পিস পাওয়া যায়। বাহ বাহ বাহ
আর সাথে হচ্ছে কুড়ি টাকার যে গ্লাস ঘুগনি হচ্ছে সেটা আমি দশ টাকা গ্লাস দিচ্ছি।
বাহ।
আর এখনও কিছু শুরু করা হয়নি। সকালের টাইমটা কালী পুজো বেরিয়ে যাওয়ার পরে ঠান্ডার ভাব যখন আসবে, সকালে মোটামুটি পরোটা থাকবে, আটার রুটি থাকবে, এগুলো সব রকম খাবার থাকবে, ডিম টোস্ট থাকবে, ডিমের সব রকম আইটেম যেমন ভাজা, কষা, সবই এরকম আইটেম সকালের দিকে পাওয়া যাবে।
সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি সবসময় পাওয়া যাবে, অ্যাভেলেবেল থাকছে, তাই তো?
হ্যাঁ, সব, হ্যাঁ, ফাস্টফুড খাবার সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, এরকম খাবার খেতে হলে কোথায় কোথায় আসতে হবে, ঠিকানাটা কি?
এই ঠিকানাটা হচ্ছে বারোপল্লী স্পোর্টিং ক্লাব পাশ দিয়ে যে কলঘাট রোড চলে গেছে, মানে মোটামুটি বারোপল্লী স্পোর্টিং ক্লাবের পাশ দিয়ে কলঘাট রোড।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই সামনে দিয়ে কিন্তু এই যে বারোপল্লী স্পোর্টিং ক্লাবের কলঘাট যে রোড ঢুকে গেল, সেই ঢুকেই কিন্তু বাঁদিকেই পড়বে আমার বন্ধুর দোকান, নাড়ুর দোকান, যে বিবরণের দোকান। তোমরা অনেকেই চেনো একে, তো কিন্তু নতুন করে দিয়েছে। মোটামুটি কতদিন হয়েছে বয়স?
এটা হচ্ছে পঞ্চমীর থেকে আমি শুরু করেছি।
পঞ্চমীতে স্টার্ট হয়েছে, তাই তো? তো পঞ্চমীতে কিন্তু ও শুরু করেছে।
তবে খাবারের যে আইটেমটা সেটা আমি অনেক দিন আগের থেকেই জানতাম, ঠিক আছে। আমাদের স্টেশনের দোকানে সেই খাবারের আইটেম করা হতো, তবে চপ টপের আইটেমটা নতুনত্ব করছি, কিন্তু খাবারটা আগের থেকে আমার শেখা আছে, সেই কারণে আমি বানাতে পারছি, ঠিক আছে।
বাহ।
এরপরেও থাকছে যে যে রান্নাগুলো ঘরোয়া রান্না হিসাবে লোকে মাংস রান্না করে, ঠিক আছে, অনেকে জায়গা পায় না, দূর দূরান্তে চলে যায়, কিন্তু এটা ক্লাবের পাশে, হ্যাঁ রান্না করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে এনে রান্না করেও দেওয়া হয় মোটামুটি। তাহলে মুরগি কত করে কিলো রাখা হয়?
হ্যাঁ, এটা আমরা মোটামুটি কিলোতে আমরা আশি টাকা করে রাখছি, যেখানে বাজারে একশো টাকা করে রাখছে।
আচ্ছা, আর খাসি
খাসিতে রাখছি, খাসির আইটেমটা এখন শুরু করিনি, মানে খাসির আইটেমটা এখন হ্যাঁ ওরকম রাখবো, মানে এখন খাসিটা এখনও শুরু করিনি তো, মুরগিটা আগে করা হয়েছে, আমাদের স্টেশনে যখন ছিল তখন করা হয়েছে।
মাঝে মাঝে দেড়শো টাকা টাকার থেকে তো বেশি হবেই। আচ্ছা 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 আচ্ছা,
আর এখন খাসিটা যখন স্টার্টিং করবো তখন আমি বাজার দর হিসাবে দেখে সীমিত রেট রাখবো, রেখে হ্যাঁ হ্যাঁ রান্না করে পুরো প্যাকেজ করে দেওয়া হবে।
সেই অনুযায়ী করা হবে। মানে কেউ যদি এনে দিয়ে দেয় তাহলে রান্না করে দেওয়া হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এইখানে কেউ যদি মানে ফোন করতে চায়, মানে কেউ যদি ইনফরমেশান নিতে চায়, তাহলে ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। ফোন
তাহলে ফোন নাম্বারটা একটু বলে দে।
হ্যাঁ seven four three one nine five eight double one six.
এই নাম্বারে ফোন করে কেউ যদি বলে যে রান্না করার কথা কোনো কিছু জিজ্ঞেস করে, ইনফরমেশান পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 ইনফরমেশন অবশ্যই পেয়ে যাবে। আমাকে মোটামুটি সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে।
খোলা যাবে, তাই তো?